স্বরূপনগর সীমান্ত থেকে ছয়জন বাংলাদেশিকে গ্রেপ্তার করে আদালতে পেশ করল স্বরূপনগর থানার পুলিশ। অবৈধভাবে বাংলাদেশে যাওয়ার সময় পৃথক দুই সীমান্ত থেকে দুই শিশুসহ মোট ছয়জন বাংলাদেশি গ্রেপ্তার। পুলিশ সূত্রে জানা যায়, জয়ন্ত কুমার বিশ্বাস, জয়া শৈলেন্দ্র, মঞ্জুর শেখ এই তিনজন স্বরূপনগরের বিথারি সীমান্ত দিয়ে বাংলাদেশে যাওয়ার চেষ্টা করছিল। সেই সময় বিএসএফ এর একশো তেতাল্লিশ নম্বর ব্যাটালিয়নের সীমান্তরক্ষী বাহিনী তাদেরকে আটক করে এবং পরে স্বরূপনগর থানার পুলিশের হাতে তুলে দেয়। অন্যদিকে সালমা খাতুন স্বরূপনগরের দবিলা সীমান্ত দিয়ে বাংলাদেশে যাওয়ার সময় বিএসএফ এর একশো দু নম্বর ব্যাটালিয়নের সীমান্তরক্ষী বাহিনী তাকে আটক করে এবং স্বরূপনগর থানার পুলিশের হাতে তুলে দেয়। স্বরূপনগর থানা পরবর্তী আইনি পদক্ষেপের জন্য দুই শিশুসহ মোট ছয়জনকে গ্রেপ্তার করে আজ বসিরহাট আদালতে পেশ করল। MS News বাংলা চ্যানেলের পরবর্তী খবর সবার আগে পেতে ইউটিউবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজ ফলো করুন, ফলো বাটন ক্লিক করুন, সেই সঙ্গে খবরটি ফেসবুকে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করুন।